হ্যালো ফ্রেন্ডস, বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটিতে যারা B.Ed 2nd সেমিস্টারে পড়ছো, যাদের সেশন হচ্ছে 2023 থেকে 25, তোমাদের সেকেন্ড সেমিস্টারের থিওরি পরীক্ষা কিন্তু ডিসেম্বর মাসের সেকেন্ড উইক থেকে হবে ইউনিভার্সিটির একাডেমিক অনুসারে। তো আমরা খুবই অল্প সময়, তো সেই কথা ভেবে আমরা সাজেশন নিয়ে চলে এসেছি। আমরা এই ভিডিওতে তোমাদের হিস্ট্রি মেথডে সাজেশন দেখাবো। আমরা কিন্তু ইতিপূর্বেই সমস্ত জেনারেল কোর্সের সাজেশন আপলোড করেছি, তোমরা সেগুলো দেখে নিও। এবং আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তোমরা যদি সমস্ত জেনারেল কোর্স এবং হিস্ট্রি মেথডের সাজেশন ভিত্তিক উত্তর নোটস নিতে চাও, তাহলে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করবে। আমরা ন্যূনতম পারিশ্রমিকের বিনিময়ে সেগুলো কিন্তু তোমাদের প্রোভাইড করব। এবং আমাদের ফোন নম্বর হচ্ছে 9051496601। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওতে, অর্থাৎ আজকে আমরা হিস্ট্রি মেথডের সাজেশন দেখাবো। তো দেখো, তিনটে গ্রুপে তোমাদের প্রশ্ন হবে। তোমরা জানো যে ফুল মার্কস হচ্ছে 35। গ্রুপ এতে তোমাদের 2 মার্কসের কোশ্চেন থাকবে। এখানে মূল প্রশ্নপত্রে 7টা প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমাকে 5টা প্রশ্নের উত্তর লিখতে হবে। তো দেখো, আমরা কিন্তু খুবই সুন্দরভাবে সাজেশনগুলো তৈরি করেছি, একদম প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং সিলেবাস ধরে ধরে কোশ্চেন এই সাজেশনগুলো করেছি। তোমরা যদি এই একদম যে কোশ্চেনগুলো দিয়েছি তার সমস্ত অ্যান্সার, সমস্ত নোটস নিতে চাও, তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের ফোন নম্বর ভিডিওর প্রথমে দিয়ে দিয়েছি এবং ভিডিওর শেষে দিয়ে দিয়েছি। আমরা যে নোটসগুলো দেবো তোমাদের, সেগুলো কিন্তু কম্পিউটার টাইপিং করা, খুবই উন্নত মানের নোটস। এবং আমাদের এই যে সাজেশন কিন্তু আমরা 80 থেকে 90% আমাদের 100% পর্যন্ত আমাদের কমন আসে, অর্থাৎ অ্যাভব 80% আমাদের সাজেশন কমন আসবেই। তো এই সাজেশন ভিত্তিক তোমরা যদি নোটস নিতে চাও তো আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমরা কিন্তু সেই নোটসগুলো খুবই ন্যূনতম পারিশ্রমিকের বিনিময়ে সেগুলো তোমাদের প্রোভাইড করব। তোমরা যদি সেগুলো নিতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করবে। এবং আরও একটা কথা বলছি, যদি তোমরা জেনারেল কোর্সের নোটস নিতে চাও, আমরা কিন্তু ইতিপূর্বে সমস্ত জেনারেল কোর্সের নোটস সাজেশন আমরা ইতিপূর্বে আপলোড করেছি, অর্থাৎ সেগুলো তোমরা কিন্তু একটু দেখে নেবে। দেখো, এবার আমরা গ্রুপ বির কোশ্চেন দেখাচ্ছি। তোমরা জানো যে গ্রুপ বি মানেই হচ্ছে 5 মার্কসের কোশ্চেন। এখানে তোমাকে 3টি প্রশ্নের উত্তর লিখতে হবে। মূল যে প্রশ্নপত্র সেখানে 5টা প্রশ্ন দেওয়া থাকবে। এখানে প্রশ্নের মান হচ্ছে 5, গ্রুপ বিতে প্রশ্নের মান হচ্ছে 5।
দেখো, আমরা এগুলো দেখাচ্ছি, আমরা কিন্তু অনেক নতুন কোশ্চেন দিয়েছি এবং প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন তোমাদের একদম ঠিক যে পূর্বের বছর সেখান থেকেও কিছু কোশ্চেন দিয়েছি, যেন কোনো কোশ্চেন আনকমন না আসে, তোমাদের এক্সাম হলে গিয়ে যেন দুশ্চিন্তা না হয়, টেনশন না হয়, সমস্ত কোশ্চেন কমন পাও, সেজন্য কিন্তু আমরা এই নোটসগুলো তৈরি করেছি খুবই সুন্দরভাবে। এবং এই নোটস এবং এই যে সাজেশান দিয়েছি, এই সাজেশানের আমরা নোটসও তৈরি করেছি। তো পরীক্ষার খুবই অল্প সময়, তোমরা সেগুলো যদি নিতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। তো দেখো, গ্রুপ সি, তোমরা জানো যে গ্রুপ সি মানে হচ্ছে 10 মার্কসের কোশ্চেন থাকবে। এখানে প্রশ্নপত্রে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমাকে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রশ্নের মান হচ্ছে 10, প্রশ্নের মান হলো 10। তো দেখো, আমরা এই কোশ্চেনগুলো তোমরা দিয়েছি, তোমরা একদম খুব প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু অবশ্যই তৈরি করে যাবে। তো দেখো, আমরা আবারও বলছি, তোমরা যদি নোটস নিতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের ফোন নম্বর হচ্ছে 9051496601। সেই নোটসগুলো কিন্তু খুবই ন্যূনতম পারিশ্রমিক দিয়ে তোমাদেরকে নিতে হবে। আমাদের এই যে নোটস, এগুলো কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। পেমেন্ট করার আমরা 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। এই নোটসগুলো কম্পিউটার টাইপিং করা এবং খুবই সুন্দরভাবে সাজানো গোছানো নোটস। তোমরা যদি ডেমো দেখতে চাও সেগুলো দেখানো হবে। তো সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। সবাইকে বেস্ট অফ লাক।